বিমানবন্দরে প্রবাসীকে পিটিয়ে রক্তাক্ত করলেন নিরাপত্তা কর্মীরা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক নরওয়ে প্রবাসীকে পিটিয়ে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে। পরে ওই প্রবাসীকে ৫,০০০ টাকা জরিমানাও করা হয়েছে। গত বুধবার ৮ জানুয়ারি রাতে মারধরের পর বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে তাকে জরিমানা করা হয়। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে বলে সংবাদ প্রকাশ করেছে অনলাইন সংবাদমাধ্যমগুলো। জানা যায়, রাত ৯:১৫টার দিকে নরওয়ে প্রবাসী সাঈদ উদ্দিন বিমানবন্দরের ২ নম্বর ক্যানোপি গেট দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় এক এভসেক সদস্যের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে এই যাত্রী উত্তেজিত হয়ে ওই নিরাপত্তা কর্মীকে ধাক্কা দেন। এর পরপরই অন্যান্য এভসেক ও আনসার সদস্যরা সাঈদকে কনকর্স হলের দিকে নিয়ে যায়। এ সময় ৭-৮ জন মিলে তাকে বেদম মারপিট করে। এতে করে সাঈদের মাথা মুখ ফেটে রক্তাক্ত হয়ে যায়। পরে সেখান থেকে সাঈদ বেরিয়ে আসলে এমন পরিস্থিতি দেখা যায়। পরিস্থিতি বেগতিক দেখে এভসেক সদস্যরা তাকে সহ তার আত্মীয়স্বজন সবাইকে আবারও ভেতরে নিয়ে যায়। পরে গভীর রাতে তাকে ৫,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। এদিকে বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারপিটের শিকার যাত্রীর রক্তমাখা শরীর ও কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিও দেখার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষসহ প্রবাসীরা।